আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোন বন্ধুগণ, আপনাদের সকলকে আমাদের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। পবিত্র কালামুল্লাহ শরীফ প্রত্যেক মুসলমানের জন্য শিক্ষা করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন। কিন্তু দেখা যায় আমরা অনেকেই পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআন শরীফকে আমরা সহি শুদ্ধ করে সুন্দর করে পড়তে পারি না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা কোরআনকে, তোমরা আমার কোরআনকে সহি শুদ্ধ করে সুন্দর করে পড়ো, তারতিলের সহিত পড়ো। এই কোরআনকে সহি শুদ্ধ করে সুন্দর করে পড়ার অন্যতম একটি মাধ্যম হলো মাদ, গুন্না, তাজবিদ ও মাখরাজ। অর্থাৎ এই বিষয়গুলো যদি আমাদের না জানা থাকে, আমরা যদি না পারি, আমরা যদি না জানি, তাহলে কিন্তু আমরা কখনোই কোরআনকে সহি শুদ্ধ করে পড়তে পারবো না। কেননা এই বিষয়গুলোর মধ্যেই রয়েছে কোরআন সহি শুদ্ধ করার অন্যতম একটি পদ্ধতি। এজন্য আজকে থেকে আমরা শুরু করতে যাচ্ছি মাদ, গুন্না, তাজবিদ ও মাখরাজের একটি কোর্স, যেই কোর্সের প্রত্যেকটি পর্বে আমরা এক একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের এই ফুল কোর্সটি করেন, এই মাদ, গুন্না, তাজবিদ ও মাখরাজের যেই কোর্সটি আমরা চালু করতে যাচ্ছি, শুরু করতে যাচ্ছি, এই সম্পূর্ণ কোর্সটি যদি আপনারা করেন ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি আপনিও খুব সুন্দরভাবে দেখে দেখে নিজে থেকে বুঝে বুঝে কোরআন শরীফকে পড়তে পারবেন এবং অন্যকেও পড়াতে পারবেন ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনি যদি কোরআনকে সহি শুদ্ধভাবে সুন্দরভাবে পড়তে চান তাহলে এই কোর্সটি আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ। কেননা এই মাদ, গুন্না, তাজবিদ এই বিষয়গুলো যদি আপনার জানা থাকে, আপনি অনায়াসে কোরআন শরীফ সুন্দরভাবে পড়তে পারবেন, আপনার কোনো প্রকার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। এজন্য আজকে থেকে আমাদের এই ভিডিও আমরা শুরু করতে যাচ্ছি, এই কোর্স শুরু করতে যাচ্ছি। আপনারা প্রতিদিন একটি একটি পর্ব পেয়ে থাকবেন, পেয়ে যাবেন। এই একটি একটি পর্বতে আমরা এক একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি। আজকের এই ভিডিওতে আমরা ছোট্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হলো হরকত কাকে বলে, হরকত কিভাবে পড়তে হয়, হরকতের উচ্চারণ কিভাবে করতে হয়। মূল কথা হলো হরকতের বিষয়ে আমরা আজকে একটু আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। শুরু করার আগে বরাবরের মতো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক।
আজকের এই পর্বে আমরা শিখব হরকত কাকে বলে, সংক্ষিপ্তভাবে আমরা শিখে নেব ইনশাআল্লাহ। যেহেতু এটি গুরুত্বপূর্ণ একটি পড়া, তার জন্য আমরা এটার জন্য আলাদা একটি ভিডিও বানিয়েছি। হরকত কাকে বলে এটা আমরা এখন পড়ব। হরকত হলো এক জবর এক জের এক পেশকে হরকত বলে। অর্থাৎ যে হরফের উপরে একটি জবর থাকবে, নিচে একটি জের থাকবে, উপরে একটি পেশ থাকবে, এই চিহ্নগুলোকেই কি বলে? হরকত বলে। এখানে লক্ষণীয় বিষয় হলো আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে যে জবর কোথায় থাকে, জের কোথায় থাকে, পেশ কোথায় থাকে।
এখন আমরা এটা জেনে নিব। জবর সবসময় উপরে থাকে, সর্বদাই উপরে থাকে। এই দেখ জবরের মতো দেখতে এই চিহ্নটা যদি নিচে কোনোভাবে চলে আসে তাহলে এটা জের হয়ে যাবে। এটা আবার খেয়াল করি, জবর সব সময় হরফের উপরে থাকে, কখনোই নিচে থাকে না। যখনই নিচে চলে আসবে এটা জের হয়ে যাবে। তাহলে জবর উপরে থাকে, জের নিচে থাকে, পেশ, এই মাথা গোল মাথাটার নাম কি? পেশ। পেশটা হলো মাথাটা একটু গোল, ব্যাস। তাহলে জবর উপরে, জের নিচে, পেশ উপরে। তাহলে হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এবার আসেন হরকতটা কিভাবে পড়তে হয়, হরকতের উচ্চারণটা কিভাবে করতে হয়। এই হরকতের উচ্চারণটা অতি তাড়াতাড়ি করতে হয়, তাড়াতাড়ি করতে হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়তে হয় কিভাবে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই। হামজা জবর আ, কখনোই কোনোভাবেই দেরি করা যাবে না। আ, হামজা জবর আ, অনেকে এভাবে পড়ে, এভাবে পড়া যাবে না। যত তাড়াতাড়ি পড়া যায়, অর্থাৎ স্বাভাবিকভাবে তাড়াতাড়ি পড়লে যতটুকু সময় লাগে এতটুকু সময় দিয়ে আমাদের পড়তে হবে। যেমন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। অনেকে পড়ে হামজা জবর আ, ঠিক আছে, হামজা জের ই, হামজা পেশ উ, এতটুকু পর্যন্ত ঠিক আছে। যখন একসাথে পড়ে আ ই উ, তখন কিন্তু আর হরকতের উচ্চারণটা রয়ে যায় না। এই জন্য আমাদের হরকতের উচ্চারণ বানান করার সময় উচ্চারণ ঠিক করে পড়তে হবে, টানা পড়ার সময় আমাদেরকে উচ্চারণটা ঠিক থাকতে হবে যে আ ই উ। এভাবে যদি আমরা বাকি উনত্রিশটি হরফ দিয়ে পড়ি সেম এভাবেই পড়তে হবে। বা বি বু, তা তি তু, সা সি সু, ফা ফি ফু, কা কি কু, জা জি জু, হা হি হু। তাড়াতাড়ি পড়তে হবে হরকতের উচ্চারণ। এভাবে প্রত্যেকটি হরফ দিয়ে যদি আমরা কিছুটা প্র্যাকটিস করে নিই তাহলে কিন্তু হরকতের উচ্চারণগুলো সুন্দর হয়ে যাবে এবং আমরা খুব সুন্দরভাবে আমরা কুরআন শরীফে পড়তে পারবো। আর এই হরকতের উচ্চারণের ভুলের কারণেই আমাদের কুরআন শরীফ পড়ার সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন হরকতের বিষয়টা, আপনারা আশা করি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং অবশ্যই বেল আইকনটি অল করে রাখবেন এবং কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন প্রতিনিয়ত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।